Hello friends, good morning everyone, welcome back to my channel. এখন আমি একটু বেরোচ্ছি, কারণ বুঝতেই পারছো খুব ব্যস্ত, খুব ব্যস্ত মানে খুবই ব্যস্ত। নিজের বিয়ে অবভিয়াসলি নিজেই ব্যস্ত। সব কিছু টুকটাক করে করে রেখেছি। একটা জিনিস বেমালুম ভুলে গেছি, সেটা হচ্ছে তত্ত্বের যে মিষ্টিটা যাবে আমার বাড়ি থেকে, সেটা এখনও অর্ডারই দেওয়া হয়নি। তো কালকে রাত্রেবেলা সেটা সিলেক্ট করা হয়েছে কি কি দেওয়া হবে, তো সেই হিসাবে আজকে দোকানে গেছিলাম। এখন মানে বলছি দোকানে গেছিলাম, দোকানে যাচ্ছি এখন। পান্ডাদাকে বললাম চল একবার এই তত্ত্বের মিষ্টিটা অর্ডার দিয়ে আসি। মানে অনেক আগে অর্ডার দেওয়া উচিত ছিল, আজকে অর্ডার দিচ্ছি, জানি না পাবো কিনা, যাবো যে পাবো কিনা সেটা নিয়ে চিন্তার বিষয়। আর ওদিকে বাইরে প্যান্ডেলটা পুরোপুরি স্টার্ট হয়ে গেছে, প্যান্ডেল তো স্টার্ট হয়েছে, আজকে অনেক কিছুই শুরু হয়ে গেছে লাগানো। চলো তোমাদের একটু নিয়ে যাই, একটু দেখাবো।
আজকের ওয়েদারটা এতটাই বাজে, তার মধ্যে চলছে জোর কদমে প্যান্ডেলের কাজ। একটু তো ভয় লাগছে এই ওয়েদারটা দেখে যে হুট করে কখন না বৃষ্টি চলে আসে, কিন্তু তারপরে আবার ওয়েদার রিপোর্টটা একটু চেক করেছিলাম। মোটামুটি বৃষ্টির সম্ভাবনা তো দেখা যাচ্ছে না। একটা সাইক্লোনের জন্য নিম্নচাপের সৃষ্টি হয়েছিল ঠিকই, কিন্তু সেটা মোটামুটি কেটে যাবে দুদিনের মধ্যে। সেটা দেখে একটুখানি নিশ্চিন্ত হলাম। আর আমি তো তখনই ঠিক করে নিলাম যে প্যান্ডেলটা আমি ওপেনই করব। দেখো, প্রত্যেকটা মেয়েরই তো বিয়ে নিয়ে অনেক স্বপ্ন থাকে, আর কেমন সাজানো গোছানো হবে সেটা নিয়ে তো আরও আইডিয়া থাকে। আমি না বিভিন্ন ভিলাগুলো সাজানো দেখে এক প্রকার ঠিক করেই নিয়েছিলাম, ঠিক এরকম যদি আমার বিয়েতে প্যান্ডেলটা করা যায় তাহলে কেমন হতে পারে। নিজের বাড়িতে যেহেতু সেই রকমই জায়গা রয়েছে, তাই মনের মতন করে সাজাবো পুরো বাড়িটাকে, সেটা তখনই ঠিক করে নিয়েছিলাম। আমার কোথাও গিয়ে মনে হয় এই চিন্তা ভাবনাটা শুধু আমার না, এই চিন্তা ভাবনাটা আমার মাম্মার ছিল। মাম্মা নিজে তো তার নাতনির বিয়েতে প্রেজেন্ট থাকতে পারেনি, অনেক তার ইচ্ছা ছিল, তাই আমার মাথায় তার যে বুদ্ধিগুলো, সাজানোর আইডিয়াগুলো ভরে ভরে দিয়েছে, আমি সেটারই একটু এক্সিকিউট করছি এই আর কি। বাড়ি আমার মাম্মার খুব পছন্দের ছিল, মানে খুব সাধের ছিল, আর সেটাকে মনের মতো করে সাজাবে সেটাও তার ইচ্ছে ছিল। আমাকে দিয়ে শুধু সে সেটা করিয়ে নিচ্ছে এই আর কি। সারাদিন আমার কাজ ফোন ঘেটে ঘেটে আইডিয়া বের করা, কতটা মনের মতো করে সাজাতে পারবো আমি সবটা।
এত বড় একটা চিপসের প্যাকেট হাতে নিয়ে বসেছি। এই চিপসের প্যাকেটটা মোটেই আমার এভরিডে খাওয়ার না, বাবা মানে বিয়ে বাড়ি পারপাসে খাওয়ার জন্য তো সমস্ত কিছু আনছে, তো এটা এভরিডে ধরো ডালটা তো প্রত্যেক দিনের খাবারের সাথে ডালটা তো মাছ থাকেই নর্মাল দুপুরে খাওয়ার জন্য, তার সাথে চিপসের জন্য এনে রেখেছিল চিপস খাওয়ার জন্য অনেকগুলো প্যাকেট। এবার সেটা মা আমার থেকে ছুপিয়ে রেখেছিল, কিন্তু এই ক্ষেত্রে আমার চোখটা তো একটু শকুনের থেকেও বেশি কিনা, তাই চোখটা এড়োতে পারিনি। কালকে রাতে সেটা ধরা পড়ে গেছে।
আমি স্নান টান করে এসেছি, দিদুনের এখনো মোটামুটি পুজো দিয়ে আসতে একটু সময় লাগবে, তাই ভাবলাম ততক্ষণে বসে থেকে কি লাভ, একটু চিপসই খাই। চলো খাওয়ার সময় হয়ে গেছে, এখন তো আর টাইমে খেতে পারবো না, একটু লেটই হয়। এখন প্রায় অলমোস্ট 3টে বাজতে যায়, বাবার খাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি খেতে। তবে এতদিন টেবিলে খেলেও আজকে আবার এই ঘরে কেন খাচ্ছি জানি না। আজকে আবার এই ঘরে কেন?
এখন নেওয়া হয়নি, এবার রয়েছে এখানে।
নেওয়া হয়নি। রাখ, ধুয়ে আনবি না থালাটা?
নিয়ে আনছিস?
ধোয়া ছিল না?
ধোয়া থাকলেই বা।
তাহলে
আছে নাকি জল?
আশ্চর্য। না না, ও তাই নাকি?
ধোয়া ছিল, আবার ধুতে হবে? ধোয়া জিনিস আবার ধুতে হয়নি।
ও সেটাই মেনটা।
এখন ওই 5:30 মতন বাজতে যায়, জাস্ট রেডি হলাম। এই আউটফিটটা তো তোমরা চেনোই, সোয়েটার পরেছি। আমাদের এখানে মারাত্মক ঠান্ডা, বিশ্বাস করো। আজকে সারাদিন তো যা হলো মানে দেখার মতো না, রোদই ওঠেনি, পুরো কুয়াশা কুয়াশায় ছিল সারাদিন। আর এটা পুরো তো মানে পেয়ার করলাম, এটা তো আগের বছর দেখিয়েছিলে যে ওই আমরা টাকি যখন 25 ডিসেম্বর মেবি না, যাই হোক আমরা ডিসেম্বরে একটা, ডিসেম্বর না জানুয়ারিতে যাই হোক আমরা একবার পিকনিকে যাওয়ার আগে কিনেছিলাম ওয়েস্ট সাইড থেকে, বাট এটা খুব বাজে কোয়ালিটি দিয়েছি ওয়েস্ট সাইডে, এবছর পরে ফেলতে হবে, ভাবছি বাড়িতেই পরে ফেলবো। ওই বাড়িতে এখনও পরার মতন পরিস্থিতি আছে কিনা জানি না, বাট আমার বাড়িতে আজকে পরে যেতে হবে, উলেনের ছাড়া উপায় নেই। বাট এর ওপরে আবার একটা সোয়েটার ক্যারি করতে হয়েছে, বাট মাথায় কি পরে যাবো সেটা জানি না, কারণ মাথার কোনো কিছু খুঁজে পাচ্ছি না। জাস্ট রেডি হলো। আজকে ফাইনালি যাচ্ছি বিয়ের সব থেকে ইম্পর্টেন্ট শাখা পলা কিনতে, তার কারণ ওটা মেজমা দেবে, মেজমার তরফ থেকে আমাকে অনেকদিন বলেছিল। তো আজকে আমার যাওয়ার কথা ছিল একটু পার্লারে, আর সেটা দমদমে, যেখানে আমি যাই সাউন্সে, কিন্তু সেটা যেতে পারিনি, ওটা পোস্টপন্ড করে কালকে করা হলো। এই জন্য এখন ভাবলাম আজকে গিয়ে কাজটা করে আসি। চলো বেরোই। আর পান্ডা দাদাকে পটিয়েছি, পান্ডা দাদার সাথে যাব, বেরোই। এইভাবেই টুকটাক করে চলছে। আমি মানে বিয়ের আগের দিন পর্যন্তও শপিং করবো এরকম একটা ব্যাপার আছে আমার, যা দেখতে পাচ্ছি বেরোতে হচ্ছে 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 হচ্ছে, মানে বেরোনো আমার বন্ধ নেই, আজকেও বেরোতে হচ্ছে। চলো যাই, আর কি করা যাবে। এই দেখো রাত্রে ভোর এখনও আমাদের বাড়ি কাজ হচ্ছে। এই যে ফাইনালি এতগুলো লাগানো হয়েছে, এখানে একটা, এখানে একটা, এখানে, মানে সব জায়গার মিডল মিডলে লাগানো হয়েছে। জানি না সাইডে কি হবে। সন্ধ্যা দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে মায়ের, এখন ওরা কাজ করছে, ওরা প্রত্যেক দিন রাত্রে অবধি কাজ করে মেবি। এই যে এখনো চলছে কাজ।
এটা?
ঠিকঠাক আছে না?
হ্যাঁ, এই দে, এর থেকে বড়।
এর থেকে মোটা?
না, এর থেকে ঠিক আমি বুঝেছি।
এইটা ঠিকঠাক, এর থেকে মোটা, এর থেকে মোটা ভাল লাগবে না।
তুই কেরম? হ্যাঁ, ভাল লাগবে না।
দেখো এটা ঠিকঠাক লাগছে না?
হ্যাঁ হ্যাঁ,
এর থেকে মোটা কিন্তু ভাল লাগবে না।
হাতে শাখা দেখলে মনে
এর থেকে মোটা তো ভাল লাগবে না। এই সাইজটা একদম পারফেক্ট সাইজ আছে,
না না, হ্যাঁ, একটু সুন্দর ডিজাইন দেন দাদা।
কিন্তু এটা না চ্যাপটা, একটু গোলের মধ্যে দিও কাকু, একটু চ্যাপটা না, গোলের মধ্যে।
হ্যাঁ, গোলের মধ্যে দেন, গোলের মধ্যে। এই ডিজাইনটাও সুন্দর দেখ, সুন্দর না বল?
এটা একটু চ্যাপটা আছে দেখো তো গোটা।
ও না না, হ্যাঁ হ্যাঁ, এবার তুই দেখে নে, তুই নিবি দেখে নে।
আগে আমি সাইজটা দেখাও না, তারপরে দেখলে ভালো হতো না।
সাইজটা, হ্যাঁ, ও সাইজ।
আচ্ছা তোমরা বলো তো এই সময়টা একটা মেয়ের জন্য কতটা ইম্পর্ট্যান্ট হতে পারে? এতদিন একরকম সাজে সাজিয়েছি নিজেকে, আর কয়দিন পরে অন্যরকম সাজে সাজবো, তারই প্রস্তুতি পর্ব চলছে এখন। তোমরা এই জায়গাটা হয়তো চিনতে পারবে যে এক বছর আগে মনির জন্য যখন শাখা কিনতে এসেছিলাম, ঠিক এই জায়গাটা থেকেই শাখা পলা কিনে নিয়ে গেছিলাম। তখন যদিও সব কিছুর ট্রায়াল আমার ওপর হলেও ওই একটা জিনিসের ট্রায়াল সেই মানুষটার উপরই হয়েছিল। তবে এক বছর পরে আবার সেই জায়গায় আজ নিজের জন্য। আসলে আমাদের বাড়িতে না নিয়ম আছে যে সকালবেলা অধিবাসের সময় শাখা পলা পরতে হয়, আর যে কোনো শাখারই এসেই সকালবেলা সেটা আমাদের পরিয়েও দেয়। কিন্তু সেটা তো এখন আর পসিবল হচ্ছে না, কারণ আশেপাশে কোনো শাখারিকে পাওয়াও যাচ্ছে না। তাই মেজমা বললো এই কাকুকে যে যেহেতু আমাদের শাখারিকে শাখা পরানোর নিয়ম আছে তাই এখনই পরিয়ে দিতে, আর সেই সময়ে অত সকালে তো কাউকে পাওয়া যাবে না, সব কাকিমারা মিলে মা মিলে সবাই মিলেই পরিয়ে দেবে আমাকে শাখা পলাটা, তাহলেই হবে। তোমরা তো জানোই আমার হাতের যা সাইজ, যে কোথাও গিয়ে সেই রকম কোনো কিছু পাওয়া তো খুব মুশকিলের ব্যাপার, কারণ আমি যে কোনো জিনিস বানাতে গেলেই আমাকে কাস্টমাইজ করাতে হয়েছে, আমি নিজের মাপে কোনো কিছু ঘরে আনতে পারিনি কখনো। সবাই আমার হাতের সাইজ দেখে এক প্রকার হাসিতে লুটোপুটি করেছে, শুধু এই একটা দোকানেই কাকুর কাছে এসে দেখলাম উনি নির্দ্বিধায় আমার হাতের সাইজের সমস্ত কিছু বের করে দিয়েছে। এই একটা জিনিস জানো তো, জামা কাপড় চুজ করা মনে হয় এর থেকে অনেক বেশি সহজ শাখা পলা চুজ করার থেকে। সব ডিজাইনই ভালো লাগছে, আবার এটা মনে হচ্ছে যে আরেকটু দেখলে হয়তো এর থেকে বেস্ট কোনো ডিজাইন পেয়ে যাব। আমি যতক্ষণ হাতে না পরবো আমার হাতে কোন ডিজাইনটা সব থেকে বেস্ট লাগবে বা ভালো লাগবে সেইটা আমি বুঝেই উঠতে পারছি না। একটা তো পছন্দ হয়ে যাচ্ছে, আবার কিছুক্ষণ পর মনে হচ্ছে অন্য একটা পছন্দ হচ্ছে, এইরকমই চলছে আমার সাথে। আমি না এতদিন শপিং করার সময় সবাইকে বলেছি সবাই খুব কনফিউজড, কিন্তু এখন আমি নিজে শপিং করতে এসে বুঝতে পারছি আমি নিজে সব থেকে বেশি কনফিউজড। ব্যাস ফাইনালি কাকুকে বললাম তুমি অ্যাটলিস্ট আমার হাতে একটা পরিয়ে তো দেখাও, নাহলে আমি বুঝতে পারবো না আমার হাতে কোনটা কেমন লাগছে, আর আমি সেটা নিতেও পারবো না।
ও মাই গড, এক নিমিষের মধ্যে হাতটা কেমন চেঞ্জ হয়ে গেল দেখো, পুরো মায়ের হাতের মতো। তোমরা তো দেখেছো আমি হাতে বেশি কিছু পরতে পছন্দ করি না, একটু সিম্পলি থাকতে ভালোবাসি, কিন্তু যেই মুহূর্তে এটা হাতে পরলাম না, এক তুর্কিতেই সমস্ত কিছু কেমন অন্যরকম হয়ে গেল। এটা একটা মেয়ের নতুন জীবনে পা রাখার সব থেকে বড় অলংকার, যার সাথে অন্য কোনো কিছু তুলনা করা যায় না। আজ মনির কথা খুব মনে পড়ছে জানো তো, যখন ওকে নিয়ে এসেছিলাম সেইমভাবে ও এত আনন্দ পাচ্ছিল যখন শাখা পলাটা হাতে পরিয়েছিল, তখন বুঝতে পারিনি যে এর আনন্দ বা অনুভূতিটা কতটা, কিন্তু আজ নিজের হাতে পরে বুঝতে পারছি যে সত্যি একটা অদ্ভুত ভেতর থেকে হচ্ছে, সেটা বলে প্রকাশ করা যাবে না।
না না, মিডলটা কাটে, মিডলটা কাটলে একটু এরকম ভি শেপের হয়ে থাকে, দেখতে ভালো লাগে।
মিডিলটা কাট। হ্যাঁ হ্যাঁ, ভি শেপ, হ্যাঁ
এই আমাদের একটা প্রবলেম হয়েছে, আবার কালকে দিয়ে যাও, আবার কালকে নাও।
কালকেই তো দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো কালকে আসাটাই সমস্যা গো কাকু, এখন একদম মুখে না।
হ্যাঁ হ্যাঁ, এই দেখ কালকে যদি আসে তাহলে পরশুদিন আমি, হ্যাঁ পরশুদিন আমি তো আসতে তাহলে আর কালকেই আসবো না।
কালকে দিয়ে গেলে পরশুদিন নিতে হবে, এমনি হবে না।
কাঁচরাপাড়া
তোকেই আসতে হবে, অপশান নেই। তুই দোকান থেকে বেরিয়ে টুকুস করে দিয়ে চলে যাবি, পসিবলই করতে হবে, অপশন নেই তোর কাছে কোনো, নো নো অপশন। ওই বান্ডেলে ঘড়ি কোথা থেকে নেবো? ওই গান্ধী মোড়ের দিকে যেতে পাবো? মানে ওই দিকে যেতে, চল ওইদিকে যেতে পাবো। চল, সময় নষ্ট করিস না, সময় নেই আমার কাছে হাতে।
ও করতে পারবি।
উপরি দিয়ে চলে যা, উপরি দিয়ে, উপরি। ওই তো সরিয়ে দিলি। ও বসেছিল, স্লিপ তো ছিল না। আর এইটা 600 সামথিং, তাই তো?
হ্যাঁ,
একটু বড় আছে কি নাকি সব একই সাইজ?
এর মডেল হয় তো, এই মডেল নাম্বারে একটাই সাইজ হয়।
মানে এর থেকে বড় সাইজ হবে না, তাই তো?
হ্যাঁ, এর থেকে বড় সাইজ হবে, এর থেকে বড় সাইজ এইটা আছে, ওইটা আছে, তারপর ওই সাইজটা।
এটা আবার একটু থালার মধ্যে।
হ্যাঁ, না না, আমি বলছি ওইগুলোর বড় সাইজ হয় না, না?
না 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 না, ও মডেল নাম্বার হয়, নাম্বার অনুযায়ী একটাই মডেল করে ওরা।
আচ্ছা,
এই মডেলটাও দেখতে পারেন, 815।
এইটার থেকে ওইগুলো একটু ভালো লাগছে না বেশি? হ্যাঁ, ইউনিক লাগছে না?
ওটা ঠিক ভালো লাগছে।
মিডলটা তো, এটা তো মাঝখানেরটা, ওটা দিয়ে দাও
হ্যাঁ ওটাই নেই।
আচ্ছা, বসুন দিস.
মাঝেরটা। মাঝেরটা না সাইডেরটা?
না না, হ্যাঁ ওটা ভালো লাগে না।
এটা না ওটা, ওটা ভালো লাগে না বেশি? হ্যাঁ
ওটা সেই জাল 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 দিতে হবে।
হ্যাঁ,
এইটাও ভাল লাগছে,
ওটা থেকে এটা ভালো।
বাট ওটার থেকে এইটা বেশি ইউনিক, ওই পাশেরটা না, এইটার থেকেও এইটা বেশি ইউনিক, এই মাঝেরটা।
কোনটা? হ্যাঁ হ্যাঁ, এটা ভালো লাগছে।
8টা 6 বেজে গেল।
সেটাই তো দেখছি। হ্যাঁ মার খাবে এটা জানো, শয়তানি।
হুম, চলবে নি, চলবে নি, চলবে নি।
হ্যাঁ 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 চলবে।
রাত্রে এখন দুজনে মিলে আসলাম বেড গোছাতে। তোমরাই বলো, আর এক দুদিনের জন্য আমার মায়ের নাকি এখনই বেডশিটটা চেঞ্জ করতে হবে। খুঁজে খাজে আমি একটা ভালো বেডশিটই নামিয়েছি, যদিও মা থাকলে এটা আমি হাতের সামনে পেতামই না, কারণ এটা এখন পাততেই দিত না। ওই যে তোমাদের বলি না, মা নিজের জামা কাপড়ের থেকে সব থেকে বেশি পছন্দ করে ঘর সাজানোর জিনিসপত্র কিনতে। এই বিয়ে পারপাসে কত যে জিনিস ঘরের কিনেছে, তোমাদের পরপর ব্লগ আসলে তোমরা বুঝতে পারবে। এত শপিং করলাম, প্রত্যেক দিন বেরোলাম, নিজের জন্য এক টুকরো কোনো কিছু কিনেনি, কিন্তু প্রত্যেক দিন ঘরের জন্য কিছু না কিছু সে কিনে নিয়ে ঘরে ঢুকেছে। এখন রাত কটা বাজে দেখো, 1:30 বাজতে যায়। আর এখন আমাদের কাজ কি হচ্ছে সেটা তোমাদের দেখাচ্ছি। চলো নিয়ে যাচ্ছি। মোটামুটি এদিকটা গোছানো কমপ্লিট হলো, এখন শোয়ার জিনিসপত্র তৈরি হচ্ছে। আর এদিকে আমার মা
আমাকে দেখাবে না। হুম,
কি করেছে দেখাচ্ছি। কুশন কভার কিনে নিয়ে এসেছিলো, কিন্তু তোমাদেরকে সেটা দেখানো হয়নি। সেই পুরো শপিং ব্লগটা তোমাদেরকে একদিন দেখাবো। এই যে এই কুশন কভারটা কিনে নিয়ে এসছে, এটা আমার খুব পছন্দের। আমাদের এইটার সাথে সোফার সাথে সেট করেই কিনেছি। সোফার কভারটা পাতা হলে বুঝবে। এই চারটে, একটা এক্সট্রা আছে না, দুটো দুটো এক্সট্রা হলো, ছটা ছিল, লাভেই তো পেয়ে গেছি। ওই দোকানটা থেকে আনলে বেশি হতো, হ্যাঁ তো বেশি দাম ছিল। হ্যাঁ এই দোকানে ভালো। দেখো দুজন কি ভালো লাগছে না?
ভালো হবে বলে এটা ভালো হবে।
হ্যাঁ ওই পেস্তা কালারটার সাথে ভালো যাবে, পেস্তা কালারটার ভেতরে এই কালারটা আছে তো সুন্দর লাগবে। এই মোটামুটি কমপ্লিট। এই যে এখানে সমস্ত কিছু পাতা কমপ্লিট, পর্দা এখানে লাগানো হয়ে গেছে, এখানে পর্দা লাগানো হয়েছে, দরজায় এখনো ঢাকনা দেওয়া আছে যদিও। আচ্ছা দাঁড়াও তোমাদের দেখাই।
এখানে পর্দা লাগানো কমপ্লিট হয়েছে, এই দুটো জায়গায় পর্দা লাগানো কমপ্লিট হয়েছে, আরও হয়েছে। চলো তোমাদের নিয়ে যাই একবার। ইভেন that হাওয়ার জন্য ওখানে পর্দা লাগানো হয়েছে, কারণ না হলে খুব হাওয়া আসে। আর এই যে এই জায়গাটা পুরো কমপ্লিট করা হয়েছে, এই যে এইখানটা পুরো পর্দা লাগানো হয়েছে, এখানে পর্দা লাগানো হয়েছে, এখানে লাগানো হয়েছে, মোটামুটি পর্দা লাগানো কমপ্লিট। এখন আমাদের এই জায়গাটা এরকম দেখতে লাগছে খানিকটা। এই যে এখানটা সিনারিওটা মোটামুটি এইরকম লাগছে। আমি বলেছিলাম একটু কন্ট্রাস্টে লাগাতে, বাট এই পিঙ্ক কালারটা এটার সাথে যাচ্ছে। আমি একটু মিডল, এখানে তিনটে পার্ট লাগানো, এই একটা, এখানে একটা, এখানে একটা। আমি মিডল একটু অন্য কিছু চেয়েছিলাম, কিন্তু সেটা পাওয়া যায়নি। আর আজকে যে ঘড়িটা কিনে নিয়ে আসলাম দেখলে, ওই যে সেই ঘড়িটা এখানে লাগানো। আর কটা বাজে দেখতে পাচ্ছ? ঘড়িটা কি দারুণ লাগছে এখানে, মানে এই ওয়ালটার সাথে এই ঘড়িটা কি দারুণ লাগছে। এর থেকে বেশি জোরে কথা বলতে পারছি না, কারণ একে শীতকাল, তারপর আবার কটা বাজে দেখো। চলো বন্ধ করে যাই। তাই বলে 1:30টার সময় কে গোছগাছ করে ভাই?
1:30টা হোক, 2টা হোক, 3টা হোক, মনে যখন সেটা চাই সেটাই করি, আমার কোনো টাইম টেবিল নেই। এখানে একটা কিছু রাখতে হবে না ভালো করে।
এই যে ওই যে যেটা কিনে নিয়ে এসেছি ওটা পাতবা কিন্তু ওখানে, যে এইখানকার ম্যাটের জন্য কিনেছি না।
কোনটা? হ্যাঁ এটা পারবো তো, কিন্তু এখানে একটা কিছু রাখতে হবে, তার জন্য একটা কিছু।
তুমি এই জায়গাটার কি অবস্থা করেছো, পুরো পা ছোটখাটো একটা টিলা তৈরি হয়েছে।
এটা খাজানা আমার, এটা আমার খাজানা।
আরে ইসেটা মানে সোফাটা না দাঁড়াম করে ভেঙে পড়ে যায় এর বাইরে।
বলছি না, এখানে একটা কিছু রাখতে হবে।
তোমার শুধু রাখতেই হবে, রাখা শেষ হচ্ছে না।
হ্যাঁ এটা কি অরিজিনাল গাছ বলেছে কি ওই যে ভাই যেমন কিনেছে না?
আবার অরিজিনাল, আবার অরিজিনাল, আবার কি? ওই প্যাঁচাটা এনে রেখে দেবো এখানে।
না না না, প্যাঁচাটা ওইখানেই থাকবে, ওই টেবিলেই।
কোনখানে? ওইখানে আরেকটা এনে দেবো ছোট্ট,
আমি ছোট্ট কিনে দিবি, সেটাই তো বলছি।
অন্য কিছু এনে দেবো।
ওখানে একটা না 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 অরিজিনাল।
ওই মানি প্ল্যান্টই লাগাবা। ব্যাম্বু ট্রি, ব্যাম্বু ট্রি কিনতে হবে তাহলে।
বারবার ফোনটা কাটছিস কেন? কিনতেই তো বললাম,
ব্যাম্বু ট্রি কিন্তু তুমি ওরকম বসাতে পারবে না। ব্যাম্বু ট্রি অলরেডি ওরা একটা পাত্রের মধ্যে সেট করে দেয়, সেটাকেই লাগাতে হবে।
ওরা ওরকম পাচ্ছে ধর ফোনটা।
ব্যাম্বু ট্রি কিন্তু তুমি ওরকম ভাবে পাবা না, আমি পরে ধরছি।
পাবো।
ব্যাম্বু ট্রি কিন্তু ওরকম ভাবে পাবা না, আলাদা কোনো সুন্দর কন্টেনারে যে রাখবা সেটা কিন্তু হবে না। ব্যাম্বু ট্রি কিন্তু অলরেডি সেট।
হ্যাঁ পাওয়া যায়,
হ্যাঁ, ওটা ওই সুন্দর কাচের মতন ব্যাপারে ওরা সেট করেই দেয়, ওটাই রাখতে হবে।
হ্যাঁ ওইটাই আনবো, ওইটাই দেখবি কত দাম হয়।
ওটা কত একটা যেন বলেছিল আমাকে সেদিন, যেতে হয় ভাইয়ের সাথে টুক করে গিয়ে নিয়ে আসতে হবে। এখন তো ভাই যেতেও পারবে না।
হ্যাঁ ওইটা এখানে রাখলে
এত রাতে আমি কখনো দরজা খুলে কিচেন অব্দি এসেছি, ওই বাইরে যাইনি, তাও আবার একা। আজকে এগুলো দেখার জন্য আমার মন থেকে মনে হয় ভয় ভীতি সব উঠে গেছিলো, আর আলাদা একটা পাওয়ার বা এনার্জি চলে এসেছিলো। তাই আমি নির্দ্বিধায় কাউকে কিছু না বলে একা একাই চলে গেলাম, গিয়ে দেখিয়ে টেখিয়ে চলেও আসলাম। এখন রিয়েলাইজ করছি যে ওখানটা আমি একা গেছিলাম, আবার লাইট অফ করে একা একা ঢুকেও গেলাম। কি সাহস আমার, ব্রাভো।